আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমি দেখাবো খুব সহজ পদ্ধতিতে একদম দোকানের মতো সিঙ্গারা কিভাবে আপনারা ঘরে বানাতে পারেন। তো প্রথমে আমি এক বাটি নিয়েছি ময়দা, তাতে লবণ, কালো জিরে এবং এক চামচ দিয়ে নিলাম ঘি। সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব। হাত দিয়ে মাখানোটাই ভালো। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। সমস্ত উপকরণগুলো ভালোভাবে মাখানো হয়ে গেলে হাতে চাপ দিয়ে দেখে নেবেন, যদি গোটা ধরে তাহলে ভাববেন আপনার মাখানোটা খুব ভালোভাবে হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পানি। তো এক কাপ পানি নিয়েছি। সম্পূর্ণ পানিটা একসঙ্গে দেবেন না, অল্প অল্প করে হাতে নিয়ে মাখিয়ে দেখবেন এবং পরিমাণ মতো পানিটা দিয়ে এটা খুব ভালোভাবে মাখিয়ে নেবেন। মাখানো হয়ে গেছে। এবার আমি এটা কিছুক্ষণ রেস্টে দিয়ে দেবো। অপরদিকে আমি আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছিলাম এবং ম্যাশও করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি তেল গরম করতে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম ফোড়ন, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। এটা খুব ভালোভাবে আমি ভেজে নেব। হালকা লাল হয়ে আসলে এর মধ্যে আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আমি আদা রসুন। আদা রসুনটাও খুব ভালোভাবে আমি ভেজে নেব। যখন এ থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে, এর মধ্যে আমি দিয়ে দেবো শুকনো মশলা, যেমন হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, এবং এগুলো খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো ম্যাশ করে রাখা আলু এবং এটাও খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব সমস্ত মশলাগুলোর সঙ্গে। আমি এর মধ্যে সামান্য পরিমাণ চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন, কিন্তু যেহেতু দোকানের মতোই বানাচ্ছি সেই জন্য চিনিটা খুব দরকার। আর দিয়ে দিলাম চিনে বাদাম। এদিকে আমার মাখিয়ে রাখা ময়দাটা একদম সফট হয়েছে। খুব বেশিক্ষণ আমি রেস্টে দিইনি, যতক্ষণ আমি আলুটা তৈরি করছিলাম ততক্ষণই রেখেছিলাম। তারপর আমি ছোট করে একটা লেচি কেটে নিলাম এবং এটা খুব ভালোভাবে আমি বেলে নেব। আপনারা পারলে গোল করেই বেলবেন। যদি পিঁড়ের মধ্যে এটা লেগে যায় তাহলে আপনারা হালকা ময়দা বা আটা ছিটিয়ে নিয়ে এটা বেলে নেবেন খুব ভালোভাবে। সম্পূর্ণভাবে বেলা হয়ে গেলে মাঝ বরাবর এটা কেটে দেবেন চামচ বা ছুরির সাহায্যে। আমরা আলুর পুরটা ভরার জন্য যে পকেট তৈরি করতে হয় সে পকেটটা তৈরি করব। তার জন্য প্রথমে আমি ধারে ধারে অল্প অল্প পরিমাণে পানি দিয়ে নিলাম এবং এটা খুব ভালোভাবে চিপকিয়ে দিলাম। পানি পানিটা দিলে এটা কিন্তু খুলে যাবে না, তাই জন্য পানিটা ব্যবহার করা খুব দরকার। এইভাবে খুব ভালোভাবে আপনারা শেপটা দিয়ে নেবেন এবং এর মধ্যে আমরা আলুর পুরটা ভরে দেবো। তারপর সাইডেও হালকা হালকা পানি দিয়ে এটা বন্ধ করে দেবো খুব ভালোভাবে, যাতে করে ভাজার সময় আলুগুলো বেরিয়ে না আসে। এই একই রকম প্রসেসে বাকিগুলোও আমি বানিয়ে নেব।
এখানে আমার সমস্ত সিঙ্গারাগুলো বানানো হয়ে গেছে। আমি এখানে দুটো মোটা সাইজের করেছি এবং বাকিগুলো আমি মিডিয়াম সাইজের করেছি। এখানে আমি তেলটা খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর তিনটে মতো সিঙ্গারা দিয়ে দিলাম। আমার কড়াইটা যেহেতু ছোট সেই জন্য আমি তিনটে দিয়েছি, আপনাদের বড় হলে আরও কিছু সিঙ্গারা আপনারা দিয়ে নিতে পারেন। তো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এগুলো তুলে নেবেন। প্রথমে তেলটা খুব ভালোভাবে গরম করে নেবেন, তারপর ফ্লেমটাকে মিডিয়াম টু লোর মধ্যে রেখে সিঙ্গারাগুলো ভেজে নেবেন, তাহলে সিঙ্গারাটা একদম ক্রিস্পি হবে। খুব ভালোভাবে লাল করে ভেজে নেবেন। তো এখানে আমার সমস্ত সিঙ্গারাগুলো তৈরি। আমি এখানে সসের সঙ্গে সার্ভ করেছি, আপনারা চাইলে চাটনির সঙ্গেও এটা খেতে পারেন, খুব দারুণ লাগে। সন্ধ্যের স্ন্যাক্স হিসাবে এটা আপনারা দিতে পারেন, খুব ভালো লাগবে। আজকের রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অতি অবশ্যই শেয়ার করে দেবেন।